আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, একটু ব্যস্ত, কারণ আমি এক জায়গা থেকে এইমাত্র আসছি, আবার কবুতর নিয়ে রওনা দিব ইনশাল্লাহ এখন। সো এই কারণে একটু ব্যস্ততার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন আমি বক্স তৈরি করছি, আজকে কবুতর চলে যাবে ওসি আলী আহমেদ ভাইয়ের কাছে। সো ভাইয়ের জন্য দোয়া করবেন, বরিশালে চলে যাবে ইনশাল্লাহ কবুতরগুলা। আপনারা জানেন যে আমাদের লফটে 3 পিস কবুতর ছিল। সো সেই 3 পিস কবুতর আজকে আমরা ডেলিভারি দিতেছি। স্টপ করো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আমরা ওয়াদাবদ্ধ ভাইয়া বলছেন যে ভাইয়া ভালো লাইনের কবুতর আছে কিনা, যাতে করে অনায়াসে 300-400 কিলোমিটার খেলতে পারেন। সো ইনশাল্লাহ এই কবুতর দিয়ে 300-400 কিলোমিটার রেস করতে পারবেন, টস সাসাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। আমরা ওয়াদাবদ্ধ। সঠিকভাবে লোকেশন চেনাইতে হবে, সঠিকভাবে লালন পালন করতে হবে এবং সঠিক ওয়েদারে সঠিক সময়ে যদি এদেরকে ছাড়া যায় ইনশাল্লাহ কবুতরগুলা বাড়িতে ব্যাক করবে। এদের আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুদিন আগে সেল ভিডিও দিয়েছিলাম, দেখতে পারতেছেন কবুতর এখন 6 পরে। তো আমি ভাইয়াকে আসলে এই তিনটা কবুতর বাচ্চার দামে দিয়ে দিয়েছি। এদের বয়স 4 মাস হয়ে গেছে ভিউয়ার্স, 4 মাস হয়ে গেছে। এটা 5 পরে আসছে, মিলিটা 6 পরে, আর ওইটাও আপনার এরকম 4-5 পরে। সো মোট যে কবুতরগুলা, 3টা কবুতর আমি ভাইয়াকে বাচ্চা দামে দিয়ে দিয়েছি। আরও একটা বাচ্চা আমি গিফট দিয়ে দিলাম ভাইয়াকে, এক জোড়া আমি টাকা রাখছি আর বাদ বাকি একটা ভাইকে গিফট দিয়ে দিলাম, কারণ এগুলো আমার বিক্রি করা দরকার ছিল। সো অনেক সময় সঠিক সময় সঠিক নিয়মে কবুতরগুলো আমরা লালন পালন করতে পারি না, সঠিক ওয়েদারে আমরা ছাড়তে পারি না, যার কারণে আমাদের কবুতরগুলো হারিয়ে যায়। সবকিছু ঠিক রেখে যদি ভালো লাইনের কবুতর আপনারা কালেক্ট করতে পারেন, এই কবুতর ছাড়লে ইনশাল্লাহ হারাবে না। অনেক সময় আপনার আকাশে বাজে অ্যাটাক করে, চিলে অ্যাটাক করে, সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না। ভালো লাইন আপনি কালেক্ট করবেন এবং সঠিক ওয়ে সঠিকভাবে লালন পালন যদি করতে পারেন, সঠিক সময় ছাড়তে পারেন, সবকিছু যদি ঠিক থাকে কবুতরগুলো বাসায় ব্যাক করবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি নর্মাল কবুতর হয়, সাধারণ কবুতর হয়, সবকিছু ঠিক থাকার পরেও কবুতরগুলো বাসায় ব্যাক করতে পারবে না, এটাই বাস্তবতা। সো আজকে এ পর্যন্ত। আলী আহমেদ ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি ওসি, তিনি বরিশালে থাকেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা কবুতর নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। তিনি আরও এক জোড়া কবুতর নেবেন আমার কাছ থেকে। দেখাও রেড চেকার জোড়াটা দেখাও, এই যে রেড চেকার জোড়া দেখতে পাচ্ছেন, এই রেড চেকারের আপনার বাচ্চা নেবেন তিনি আমাদের ঘর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন গাড়ি চলে আসছে। এখন আমরা কবুতরটা উঠিয়ে দিব। যিনি কবুতর উঠিয়ে দিচ্ছেন ইনি কাউন্টারে থাকেন। সো অল্প কিছু সময়ের মধ্যে বরিশাল পৌঁছে যাবে ওসি আলী আহমেদ ভাইয়ের কাছে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন ভাইয়ের যে আশাটা সেটা পূরণ করেন। সো যারা কবুতর নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।